রঙিন গ্রামের খেলাধুলার মাঠে টুনি লাফাতে লাফাতে হাঁটছে। তার বেনি দোল খাচ্ছে আনন্দে। চারপাশে উজ্জ্বল রোদে ঝলমল করছে দোলনা আর স্লাইড, যেন হাসি খুশি এক পরিবেশ। বালুর মাঠে খেলতে খেলতে হঠাৎ টুনির ছোট্ট আঙুলে ধরা পড়ল বালুর নিচে লুকানো এক শক্ত আর মসৃণ বস্তু। টুনি মাটি খুঁড়ে বের করে আনল এক চকচকে জাদুর বীজ। বীজটা অন্যরকম আলোয় ঝলমল করছে, রোদের আলোয় যেন সোনা ঝরে পড়ছে। বিস্ময়ে তাকিয়ে থাকে টুনি আলো ঝলমলে সেই বীজের দিকে। আনন্দ আর কৌতূহলে ভরা এক চওড়া হাসি ছড়িয়ে পড়ে তার মুখে। পরদিন সকালে টুনির উঠোনে দাঁড়িয়ে গেল বিশাল এক জাদুর গাছ। গাছের ডালে ঝুলছে রঙিন আলোকোজ্জ্বল ফল। গ্রামবাসীরা ছুটে এলো, বিস্ময় আর আনন্দে ভরে উঠল তাদের চোখ। কেউ হাত বাড়িয়ে এক একটা ঝলমলে ফল ছিঁড়ে খেয়ে নিল, আর মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ল অগাধ সুখের অনুভূতি। গ্রাম জুড়ে হাসি আর গান ভেসে উঠল। টুনির সেরা বন্ধু মিনা এক টুকরো ফল খেয়ে হেসে গড়াগড়ি খেতে লাগল। তার মুখ ভরে উঠল আনন্দে। ঠিক তখনই গ্রামের চত্বরের দিক থেকে কিছু লোভী লোক এসে হাজির হল। তাদের চোখে লালসা, তাকিয়ে আছে সেই জাদুর গাছের দিকে। এক মোটা লোক গাছ কাটতে কুঠার তুলতেই হঠাৎ করে হাজির হল এক কথা বলা টিয়া পাখি। পাখিটা ডানা ঝাপটাতে ঝাপটাতে চিৎকার করে উঠল, সতর্ক, সতর্ক, লোভী লোকেরা এসেছে, গাছটাকে রক্ষা করো! টুনি, মিনার গ্রামের লোকেরা দৌড়ে এলো। তারা রঙিন আর মজার কৌশল নিয়ে এগিয়ে গেল। কেউ কলার খোসা ফেলে দিল, কেউ পানি ভরা বেলুন ছুড়ল, কেউ আবার গুদগুদিয়ে লোভী লোকদের হাসির চাপে পালাতে বাধ্য করল। শেষে দুষ্ট লোকেরা একেবারে তাড়িয়ে গেল, আর গ্রাম জুড়ে আবার ফিরল আনন্দ আর হাসি।
রাতের আবরণে টুনি আর মিনা দাঁড়িয়ে আছে, মুগ্ধ হয়ে তাকিয়ে আছে রংধনু বাগানের দিকে। চারপাশ ভরে উঠেছে অপার্থিব আলোয়। জাদুর গাছ থেকে জলজলে বীজ ঝরে পড়ছে, যেন আকাশে তারার ধুলো নেমে এসেছে। সেই আলোয় আরও রঙিন হয়ে উঠছে বাগান। উজ্জ্বল ফুলগুলো অন্য জগতের আলোর মতো ধুকফুক করছে, আর দীপ্ত প্রজাপতিরা নাচছে মায়াময় বাতাসে। টুনি হাঁটু গেড়ে বসে পড়ল। তার মুখ ভরে উঠেছে আশার আলয়। হাতে ধরা সেই জলজলে বীজগুলোকে আলতো করে মাটিতে রোপণ করল। প্রতিটি বীজ যেন ভবিষ্যতের বিস্ময়ের প্রতিশ্রুতি। বাগান যেন শান্ত জাদুতে নিঃশ্বাস নিচ্ছে, নতুন জীবনের আশায় ভরে উঠছে চারপাশ।
হঠাৎই আকাশ ঢেকে গেল কালো মেঘে। ভয়ঙ্কর ঝড়ের মেঘ নেমে এলো রংধনু বাগানের ওপর। রঙিন ফুলগুলোর প্রাণচাঞ্চল্য ম্লান হয়ে গেল। গ্রামবাসীরা ভিড় জমাল, তাদের মুখে উৎকণ্ঠার ছাপ। তারা অসহায়ভাবে তাকিয়ে রইল, প্রিয় বাগান অন্ধকারে ঢেকে যাচ্ছে, ধ্বংস যেন সামনে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই আলো ঝলমলে এক রূপ দেখা দিল, বনের পরী। তার গায়ের আভা অন্ধকার ভেদ করে জ্বলে উঠল। তার কণ্ঠস্বর যেন আশার প্রদীপ, উত্তেজিত পরিবেশে এনে দিল শান্তির ছোঁয়া। পরী বলল, শুধু সাহস আর দয়া দিয়েই এই বাগানকে বাঁচানো যাবে। সে অনুরোধ করল, তোমাদেরই রক্ষা করতে হবে একে। তার কণ্ঠ যেন শেষ আহ্বান, গ্রামকে তাদের ঘর বাঁচাতে উৎসাহ দিল। রংধনু বাগানে টুনি, মিনা আর গ্রামের মানুষ একসাথে কাজ শুরু করল। স্রোতের মতো বয়ে আসা বৃষ্টির পানি সরিয়ে দেওয়ার জন্য তারা খাল কেটে দিল। সবার চলাফেরা যেন এক সুরের মতো মিশে গেল। তাদের ঠোঁট থেকে ভেসে উঠল সুরেলা গান। ঝড়ের তাণ্ডবের মাঝেও একতার সুর বাজল দৃঢ়ভাবে। এদিকে টিয়া পাখি উড়ে গেল আকাশে, ঝড়ের বুক চিরে ডাক দিল, অনুগ্রহ করে শান্ত হয়ে যাও, তোমার রাগে বাগান কষ্ট পাচ্ছে। অলৌকিকভাবে ঝড় থেমে গেল। সোনালি সূর্যের আলো মেঘ ভেদ করে ঝরে পড়ল বাগানের উপর। চারপাশ আবার ঝলমল করে উঠল। এক গ্রামবাসী বিস্ময়ে বলল, রংধনু বাগান আবারও জেগে উঠেছে। এবার বাগান শুধু আনন্দই দেয় না, দুঃখও সারিয়ে তোলে।